ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব বাংলাদেশ তথ্য বাতায়ন অ্যাপের ই-সেবা যে অপশনটি রয়েছে, সকল ই-সেবা, এই অপশনের আন্ডারে ফর্মস যে অপশনটি রয়েছে সেই ফর্মস অপশনটিতে। তো ফর্মস অপশনটিতে আপনারা কি কি ফর্মসগুলো ইউজ করতে পারবেন বা কি কি ধরনের ফর্মসগুলো এখান থেকে পাবেন সে বিষয় সম্পর্কে আলোচনা করব। তো চলুন দেখা যাক কিভাবে আপনারা এই ফর্মস অপশনটি ইউজ করবেন। তো এখানে আপনারা যখন এই অ্যাপটি ওপেন করবেন বা ওয়েবসাইটে প্রবেশ করবেন, তখন এখান থেকে আপনি এই থ্রি বার এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন ই সেবাসমূহ, এই অপশনটিতে টাচ করবেন। ই সেবাসমূহ এই অপশনটিতে টাচ করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আসার পরে এখানে দেখতে পাবেন যে ফর্মস একটি অপশন রয়েছে, এখানে ফর্মস এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পর আপনি এখানে এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুটি অপশন রয়েছে বর্তমান ফিচার অনুযায়ী। এর মধ্যে রয়েছে রিসোর্স পারসনস তথ্য ফর্ম NAPD এবং রয়েছে সরকারি ফর্মস। তো এই দুটি অপশন এখানে রয়েছে, এখান থেকে আপনারা এই দুটি অপশন ইউজ করতে পারবেন। তো এর মধ্য থেকে আপনারা প্রথম অপশনটিতে যখন টাচ করবেন এটি রিলোড হবে এবং রিলোড হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন পাবেন, রিসোর্স পারসনস তথ্য ফর্ম। এখানে এভাবে দেখতে পাচ্ছেন যে অপশনটি চলে আসতেছে এবং এখানে আপনি যদি পুনরায় আবার টাচ করেন তাহলে দেখা যাক যে কি আসে এখানে। তো এখানে আপনি এখান থেকে এই অপশনটিতে আসার পর যদি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যে থ্রি বার রয়েছে, এই থ্রি বার অপশনে যদি টাচ করেন এখান থেকে আপনারা পাবেন আমাদের বিষয়ে প্রশিক্ষণ, প্রশাসন, গবেষণা, প্রকাশনা, তারপর রয়েছে কর্মকর্তা বৃন্দ, টেলিফোন নম্বর, ই-সেবা, যোগাযোগ সমূহ, এই অপশনগুলো এখানে পাবেন। তো এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয়গুলো এখান থেকে অবশ্য আমরা এখান থেকে ফর্মটি ডাউনলোডের বা কোনো অপশন পাচ্ছি না, হয়তো কোনো প্রবলেমের কারণে এটি হতে পারে। তো এখানে আমরা এখন দেখব হয়তো 2 নম্বরে যে অপশনটি রয়েছে সরকারি ফর্মস, এই অপশনটিতে আমরা যাব। এখানে দেখা যাক যে কি অপশন আসে। আসলে দেখা যায় অনেক সময় টেকনিক্যাল প্রবলেমের কারণে হয়তো পেজটি লোড নিতে পারে না বা রিলোড হয় না বা এরকম প্রবলেম থাকে। এছাড়াও দেখা যায় অনেক সময় এই যে দেখতে পাচ্ছেন যে কানেকশন রিসেট, এরকম একটি অপশন চলে আসছে। তো এটি হয় অনেক সময় টেকনিক্যাল প্রবলেমের কারণে। এছাড়া দেখা যায় অনেক সময় যদি ওয়েবসাইটের সার্ভারজনিত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। কিন্তু আপনি যদি একদম সব কিছু ঠিক থাকে তাহলে এই অপশন রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো কিন্তু আপনার অনায়াসেই এখান থেকে ইউজ করতে পারবেন এবং যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে প্রদর্শিত হবে এবং সেখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখানে টেকনিক্যাল কোনো প্রবলেমের কারণে এটি শো হচ্ছে না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা পরবর্তীতে ট্রাই করে দেখবেন, তাহলে আমি আশা করি যে যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান হলে আপনারা কিন্তু এই অপশনগুলো ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।